তো শেষমেশ ভিআইসিতে মানে একদম দেওয়ার কিছুদিন পরে ঠিক আছে আমার ইন্টারভিউ হয়, তার কিছুদিনের মাথায় আমি একদম অনাকাঙ্ক্ষিত খুব দ্রুত বিষয়টা পেয়ে যাই আর কি। এর জন্য সত্যি আমি অনেক আনন্দিত।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাদারীপুরের শিবচর থেকে আমাদের একজন ভাই উপস্থিত আছেন আমাদের মাঝে। ভাইয়ের কাছে জানতে চাইবো কেন এসেছেন আজকে?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অনেকদিন অপেক্ষার শেষ খেয়ে আজকে আমার ঠিক আছে ভিসাটি অলরেডি আমি কয়েকদিন আগেই হাতে পেয়েছি ভিআইসি গ্লোবালের মাধ্যমে। তো আজকে আসলে আমার আগামী শুক্রবার ফ্লাইট, এই জন্য ঠিক আছে আজকে আমি পাসপোর্ট আর হচ্ছে আমার আদার্স ডকুমেন্টগুলো আমি বুঝে নেওয়ার জন্য ঠিক আছে আসছি। আজকে আমাকে ডেলিভারি দেওয়া হচ্ছে সবকিছু। তো এই জন্য সত্যি ভিআইসি গ্লোবালকে অনেক অনেক ধন্যবাদ। আর সত্যি আমি ভাবতেও পারি না যে এত অল্প সময় আমার ভিসা হয়ে যাবে। আমি এর আগে ঠিক আছে অনেকগুলো কান্ট্রির জন্য অনেকের কাছে প্রতারিত হয়েছি। আর আমি ফেসবুকে ঠিক আছে বেশ কয়েকবার আপনাদের অনেক আগে থেকেই ফলো করতাম, ইউটিউবে ফলো করতাম। আমি ম্যাক্সিমাম টাইম নিউজ ফিডে ঠিক আছে সার্চ দিয়ে দেখতাম যে ভিআইসি গ্লোবালের বা ভিসা ইনফরমেশনের কোনো আপডেটস আসছে কিনা বা কোনো পোস্ট নতুন করে দিল কিনা, এই জন্য আমি খুব ফলো করতাম। পরবর্তীতে একটা সময় ঠিক আছে আমি হচ্ছে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার ঠিক আছে যোগাযোগ করে আসলে আমার পাসপোর্ট দেওয়া আর হচ্ছে ভিআইসি গ্লোবাল আমার আসা। আর তারপরে হুট করে ঠিক আছে অলরেডি আল্লাহর রহমতে ঠিক আছে দুবাই ট্যাক্সির ভিসা পেয়ে গেছি।
আচ্ছা, কতদিনে ভিসা হয়েছে?
আমার ভিসা হইতে সময় লাগছে 2.5 মাসের মতো।
আচ্ছা, এখন তো ফ্লাইট শেষ মুহূর্তে চলে আসছেন।
হ্যাঁ, আমার 28 তারিখ ফ্লাইট।
আপনি যে ধরা খেয়েছেন বললেন, কত টাকা ধরা খেয়েছেন?
আমি যদি আপনাকে ঠিক আছে এক্স্যাক্টলি বলি, আমি এর আগে আমার লাইফের হয়তোবা মানুষের থাকে যে তার যতদিন না নসিবে ঠিক আছে বিদেশ হবে ততদিন সে হয়তোবা প্রতারিত হতে থাকবে।
বা হুম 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 হুম
তো আমি এ অবধি ঠিক আছে 4 থেকে 5 জনের কাছে প্রতারিত হয়েছি। আমি এর আগে সুইডেনেও পাসপোর্ট জমা করছিলাম, এম্বাসি ফেস করছি, ভিসা হয় নাই। ইভেন অস্ট্রেলিয়াতেও ঠিক আছে আমাকে এম্বাসি ফেস করাইছিল, সেখানেও ভিসা হয় নাই। লাস্ট হচ্ছে আমি ইটালির জন্য টাকা দিয়েছিলাম, এখানেও আমার এখন অবধি 1,80,000 টাকা পাওনা আছে, আমি পাই নাই। তো শেষমেশ ভিআইসিতে মানে একদম দেওয়ার কিছুদিন পরে ঠিক আছে আমার ইন্টারভিউ হয়, তার কিছুদিনের মাথায় আমি একদম অনাকাঙ্ক্ষিত খুব দ্রুত বিষয়টা পেয়ে যাই আর কি। এর জন্য সত্যি আমি অনেক আনন্দিত।
ধন্যবাদ আপনাকে। তো শিবচরের মানুষ তো দেখি যে ইটালি যায় সাগর পথে, তা আপনি কিভাবে ইটালি না যেয়ে আমাদের কাছে চলে আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ঠিক আছে আমি সবসময় প্রায়োরিটি দেই হচ্ছে যে লাইফের গুরুত্ব অনেক বেশি। কারণ মানুষ যদি জীবিত থাকে তাহলে ঠিক আছে তার সুস্থ থাকে, টাকা পয়সা অনেক ইনকাম করা যায়। আর বড় কান্ট্রি হলে যে অনেক টাকা ইনকাম করা যায়, লাইফ অনেক সুখ আনন্দ পাওয়া যায়, এটা না। তো আমি চাই হচ্ছে দুবাই অন্যান্য কান্ট্রি থেকে ঠিক আছে দুবাই হয়তো বা আরব কান্ট্রির মধ্যে অনেক ভালো একটা জায়গা। এখানে আমি যে কাজে যাচ্ছি এটা অনেক ভালো একটা আর্নিং পয়েন্ট আছে এখানে। আর আমি চাই হচ্ছে বৈধভাবে যাওয়ার জন্য। আদার্স অনেকেই হয়তো বা আমাদের শিবচরে বা মাদারীপুরে ম্যাক্সিমাম মানুষ হয়তো ইটালি যায় লিবিয়ার মাধ্যমে, এটা অনিশ্চিত লাইফ। তো আমি চাই না ঠিক আছে আমার লাইফের গুরুত্বটাকে ছোট করে দিতে বা আমি আমার জীবনটাকে ঠিক আছে হুমকির মুখে ফেলতে। এই জন্য ঠিক আছে আমি বৈধভাবে বিদেশ যাচ্ছি, এমনকি দুবাই যাচ্ছি এই কারণেই, এখানে বৈধভাবে গিয়ে আমি বৈধভাবে টাকা উপার্জন করে যেন আমার লাইফটা সেটেল করতে পারি, এই স্বপ্ন আমার।
ধন্যবাদ। তো আপনি বৈধ পথটা বেছে নিয়েছেন।
হ্যাঁ।
তা আমি শুনেছি আপনার ওই মাদারীপুরের শিবচরের অনেক বাবা মাই বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করে আসলে লিবিয়া হয়ে যাওয়ার জন্য। এটা আসলে কতটুকু সত্য?
হ্যাঁ, এটা আসলেই সত্য। আমি গত ২ দিন আগেও ঠিক আছে আমাদের শিবচরের যে লোকাল ইয়াগুলো আছে, সংবাদ মাধ্যমগুলো আছে, সেইখানে আমি ২ দিন আগেও দেখলাম আমাদের শিবচরে বেশ কয়েকজন লিবিয়াতে মাফিয়ার হাতে ধরা খেয়ে গুলি করে মারা গেছে। আবার কয়েকজন দেখলাম ক্ষুধার্ত অবস্থায় মারা গেছে।
আচ্ছা,
আসলে এইটা প্রত্যেকটা বাবা মায়ের উচিত তার সন্তানকে অন্তত ঠিক আছে ভালো দেশে বুঝে শুনে টাকা খরচ করে পাঠানো। আসলে লাইফের তো একটা গুরুত্বপূর্ণ একটা মানুষের লাইফ, সেক্ষেত্রে মানুষের লাইফটাও নষ্ট হয়ে যাচ্ছে, তার টাকাগুলো নষ্ট হচ্ছে। তো সেক্ষেত্রে প্রত্যেকটি ফ্যামিলির উচিত এই গুরুত্ব বিষয়গুলো একটু গুরুত্বপূর্ণভাবে দেখা।
কিন্তু তারা যে এত মারা যাচ্ছে এটা দেখার পরেও বা মাফিয়ার কাছে ধরা পড়ছে এগুলো জানার পরেও কেন জমা দেয় আসলে?
আসলে মানুষ অতি লোভে ঠিক আছে, আমার মনে হয় যে অতিরিক্ত লোভের কারণে হয়তোবা মানুষ ঠিক আছে এই পথটা বেছে নিতেছে শর্টকাটে আর কি, তাদের স্বপ্ন পূরণ করার জন্য।
হ্যাঁ, কেউ তো লিবিয়াতে যেয়ে ধরা খাচ্ছে, আবার অতি লোভে আমি দেখতে পাচ্ছি যে মানুষ কানাডার জন্য, অস্ট্রেলিয়ার জন্য, যে আপনি সুইডেনে জমা দিয়েছেন, এইগুলোতে জমা দিয়ে শুধু শুধু নিজেদের কিছু টাকা নষ্ট করছে।
হ্যাঁ, আমি
অনেকের কোয়ালিটি নেই, আবার অনেকের কোয়ালিটি থাকলেও মার্কেটে আসলে ভিসা নেই।
রাইট।
অনেক অসাধু এজেন্সি এটা আসলে ভুল বিজ্ঞাপন দিয়ে, তাদের কাছে কাজই নেই, বাট কাজের বিজ্ঞাপন দিয়ে মানুষের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে।
তো আমি এই জন্য বলবো ঠিক আছে যে আপনারা বিদেশ যাওয়ার ক্ষেত্রে অবশ্যই যে যে দেশেই যান না কেন, ডেফিনেটলি আপনারা ঠিক আছে যার কাছে পাসপোর্টটি জমা দিচ্ছেন বা যেই এজেন্সির মাধ্যমে যাচ্ছেন তাদের সম্বন্ধে অবশ্যই জেনে শুনে বুঝে তাদের সম্বন্ধে খোঁজখবর নিয়ে তারপর আপনার পাসপোর্টটি তার হাতে তুলে দিবেন।
রাইট।
আর সেই ক্ষেত্রে আমি এতটুকু বলতে চাই, আমার যারা শিবচরে বা মাদারীপুরের বাসীরা আছেন, প্রিয় ভাইরা আছেন, তারা যদি চিন্তা করেন আপনারা বিদেশ যাবেন, অল্প সময়ে অল্প টাকায় ভালো একটা লাইফ লিড করবেন, ভালো একটা কাজ করবেন, তারা চাইলে ঠিক আছে আমার মতো ভিআইসি গ্লোবালকে বেছে নিতে পারেন। এমনকি দুবাই ট্যাক্সিতে গিয়ে আপনি হয়তো আপনার লাইফটাকে পরিবর্তন করতে পারবেন আশা করি। তো এই জন্য ঠিক আছে সবাইকে আমন্ত্রণ রইল, যদি আপনারা চান ভিআইসি গ্লোবালের মাধ্যমে আপনার সুন্দর লাইফটা লিড করার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য আসতে পারেন।
এটা কতটুকু পরিবর্তন হবে ইনশাআল্লাহ আপনি তো যাবেন, আমি যাওয়ার পরে আপনার ইনশাআল্লাহ সাক্ষাৎকার নিব।
জি
হ্যাঁ, তো আপনাকে দেখে মানুষ দেখবে যে আসলে দুবাইতে গিয়ে সফল হওয়া যায় কিনা। যদিও আমরা হাজার ভাইকে পাঠিয়েছি যারা দুবাইতে আছেন এবং তাদের সফলতার গল্প প্রতিনিয়তই আমরা শুনি। যদি বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনি একটা সঠিক কাজ বেছে নিয়ে যান এবং সেটার ভবিষ্যৎ কি সেটা সম্পর্কে অবগত হয়ে যান, তাহলে ইনশাআল্লাহ আপনি ঠকবেন না। আর অবশ্যই যেতে হবে বিশ্বস্ত কোনো মাধ্যমে, যেন আপনাকে হয়তো আপনি বিদেশে যাওয়ার পরে যে কোম্পানিতে যাচ্ছেন কোম্পানি ভালো না খারাপ, কোম্পানি আপনার সাথে প্রতারণা করলো, কিন্তু যে মাধ্যমে যাবেন সেই মাধ্যম যেন আপনাকে ফেলে না দেয়, সেই মাধ্যম যেন আবার আপনাকে টেনে তুলে একটা ভালো কোম্পানিতে দেয়, এরকম বিশ্বস্ত মাধ্যমের মাধ্যমেই অবশ্যই আপনারা যাবেন।
জি
এটা হচ্ছে আমার বলা। আর ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের যে কথা শুনলাম, যেদিন ওনার ফ্লাইট ওই দিন নাকি ওনার বোনের বিয়ে। আমার শুনে আসলে কষ্ট লাগছে যে ফ্লাইটটা মনের বিয়ের পরে হলে ভালো হতো, তারপরে যেহেতু ফ্লাইট ডেট হয়ে গিয়েছে, আপনি তো যাচ্ছেন না।
জি ইনশাল্লাহ, আমি আগামী শুক্রবারে যাচ্ছি।
আচ্ছা, তার বোনের জন্য দোয়া করবেন এবং তার জন্য দোয়া করবেন যেন সফল হতে পারে। আসলে বিদেশ মানেই কষ্ট, সুখের জায়গা না, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। যেমন উনি যাত্রা পথেই একটা ত্যাগ স্বীকার করছে যে বাসায় অনেক মেহমান থাকবে, ওনার বাড়িতে উনি ভাই হিসেবে ওনার অনেক বড় দায়িত্ব ছিল, হয়তো সেটা উনি পালন করতে পারছে না। তো কষ্টটা কেমন উনি নিজেই জানে, এটা আসলে অবজার্ভ করতে পারবো না আমরা। তো সবশেষ ভাইয়ের জন্য দোয়া করব। আর আপনারা যারা বিদেশ যেতে চান তাদেরকে বলবো অন্তত একবার হলেও ভিআইসি গ্লোবালে আসবেন ইনশাআল্লাহ। ঠিক আছে?
আর আসলে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে ভালো কিছু পেতে হলে অবশ্যই ঠিক আছে আপনাকে কিছু না কিছু ত্যাগ করতে হবে। তো আমি যতটুকু ভিআইসি গ্লোবাল সম্বন্ধে অথবা দুবাই ট্যাক্সি সম্বন্ধে যতটুকু বড় ভাইদের কাছে বা অন্যান্য আদার্স যারা এখান থেকে সার্ভিস নিচ্ছে তাদের কাছে আমি পরামর্শ নিয়েছি। তো সেই ক্ষেত্রে ঠিক আছে আমি দেখছিলাম যে যতটুকু জানছিলাম যে দুবাই ট্যাক্সি দুবাইয়ের জন্য ভালো একটা কাজের ব্যবস্থা যারা দুবাইতে আছে বা যারা দুবাই ট্যাক্সিতে আছে। তো এই জন্যই আসলে আমাকে দুবাই ট্যাক্সিকে বেছে নেওয়া বা এই কাজটাকে চুজ করা, কারণ এটি স্মার্টলি একটা কাজ এবং এখানে হ্যান্ডসাম একটা স্যালারি আর্নিং করা যায়।
আর আমাদেরকে বেছে নিলেন কিভাবে?
আর বিআইসিতে বেছে নেওয়ার কারণ হচ্ছে লাইফে কিছু না কিছু করতে হলে তো রিস্ক নিতেই হয়। যেমন আমাদের শিবচর এলাকার অনেকেই ঠিক আছে রিস্ক নিয়ে হয়তো বা নদী পথে ঠিক আছে সে মৃত্যুর ঝুঁকি নিয়ে হয়তো বা লিবিয়া দিয়া বিদেশ যায়। তবে আমি অনেকের কাছে প্রতারিত হইতে হইতে লাস্টে চিন্তা করলাম যে ভিআইসি গ্লোবাল যেহেতু ঠিক আছে মানে এত ধরনের সুযোগ সুবিধা দিয়ে তারা আসলে লোক নিচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারাই বিদেশ যাবেন, যে এজেন্সির মাধ্যমে যাবেন তারা অবশ্যই তাদের RL নাম্বারটি অবশ্যই অবশ্যই আপনি আপনার পার্শ্ববর্তী এলাকার জনশক্তি অফিস থেকে চেক করে নিতে পারেন, বা আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি গুগল থেকে সার্চ করে দেখতে পারেন যে তাদের আসলে এটা সরকারি অনুমোদন রিক্রুটিং এজেন্সি কিনা। তো আমি সেই ক্ষেত্রে আপনাদের বিজ্ঞাপনটি দেখার পর আমি অনলাইনে ঠিক আছে গুগলে ঠিক আছে আমি ভিআইসি গ্লোবাল RL number 2256 আমি যখন ইয়া করি সার্চ করি, তো দেখার পর দেখলাম যে না সব ঠিকঠাক আছে। পরবর্তীতে আমি আসলে আপনাদের এখানে আসলে ভিসা করার জন্য আমার ডকুমেন্টগুলো আমি রেডি করে দিই এবং আলহামদুলিল্লাহ খুব দ্রুতই আমার ভিসা হয়। তো এই জন্য সত্যি অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আর অবশ্যই আমার জন্য অনেক দোয়া করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই ভিআইসি গ্লোবালকে বিশ্বাস করার জন্য। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।